হ্যালো বন্ধু, আজকের আপনাদেরকে যে বিজনেসের সন্ধান দেব বা যে মেশিনের সম্পর্কে আপনাদেরকে জানাবো, সেই মেশিন নিয়ে যদি আপনারা Business শুরু করেন, আপনি একটা মেশিন থেকে বিভিন্ন রকম Business করতে পারবেন। আপনার মনের মতো আপনার যে Business করার ইচ্ছা সেই Business আপনি শুরু করতে পারবেন এই মাত্র একটি মেশিন থেকে। এই মেশিনটি হচ্ছে pouch packing machine. আপনি যদি এই মেশিন কেনেন তাহলে আপনি দুরকমভাবে এই বিজনেসটা শুরু করতে পারবেন। প্রথম নম্বর হচ্ছে আপনার যদি কোনো প্রোডাক্টস থাকে বা ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকে, তাহলে আপনি সেই প্রোডাক্টসটি সুন্দর করে প্যাকিং করতে পারবেন এই মেশিন থেকে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি দেখবেন আপনার আশেপাশে যেসব কারখানায় প্রোডাক্টস তৈরি হচ্ছে কিন্তু সেরকমভাবে প্যাকিং হচ্ছে না, আপনি সেই কারখানাগুলোতে বলে তাদের প্রোডাক্টস নিজের মেশিনে প্যাকিং করে দিয়ে আপনি প্রচুর আর্ন করতে পারবেন দুরকমভাবে। বন্ধুরা, মেশিন সম্পর্কে এবং ব্যবসা সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আপনার নাম বলবেন?
আমার নাম তৃষা।
কোম্পানির নাম কি আছে?
আমাদের কোম্পানির নাম রয়্যাল মেশিনারি।
কোম্পানির লোকেশনটা বলে দিন।
Muragachha, Jugberia, Loknath মন্দির ঠিক অপোজিট সাইডে রয়্যাল মেশিনারি। আমাদের দুটো নিয়ারেস্ট স্টেশন আছে, একটা হচ্ছে মধ্যমগ্রাম আর একটা হচ্ছে সোদপুর। তো আপনি মধ্যমগ্রাম সোদপুর আপনি অটো ধরে আসতে পারেন। এছাড়া যদি আপনি বাইরে থেকে আসেন তাহলে এল দুশো আটত্রিশ হাওড়া থেকে ডিরেক্ট বাস পাওয়া যায়। এছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আপনি ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে নেবো আসার বিষয়।
আচ্ছা, আপনাদের কোম্পানিতে অ্যাকচুয়ালি কি কি মেশিন পাওয়া যাচ্ছে?
আমাদের কোম্পানিতে হান্ড্রেড প্লাস মেশিনের উপর আমাদের ডিল করে থাকি, যেমন আমাদের ফুড কোয়ালিটির উপর বলেন বা হার্ড কোয়ালিটির উপর বলেন বা ডিসপোজেবল কোয়ালিটির উপর বলেন, আমাদের হান্ড্রেড প্লাস মেশিনের উপর ডিল হয়ে থাকে। আজকে বেসিক্যালি আমি pouch packing machine সম্পর্কে কথা বলতে এসেছি।
আচ্ছা, আপনাদের এখানে মেশিনের স্টার্টিং কেমন আছে?
আমাদের মেশিনের স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু হচ্ছে।
পঁচিশ হাজার টাকা মাত্র?
হুম,
মানে পঁচিশ হাজার টাকা যদি কেউ Business করতে চায় সে শুরু করতে পারবে।
আপনি পঁচিশ লক্ষ টাকার উপর অব্দি আপনি প্ল্যান্ট নিতে পারেন।
আচ্ছা, বেসিক্যালি আজকে কোন Business প্ল্যান দেবেন?
আজকে আমি pouch packing machine সম্বন্ধে কথা বলবো।
আচ্ছা, এই বিজনেসের মার্কেটে চাহিদা কেমন রয়েছে?
pouch packing মেশিনের চাহিদা তো অবভিয়াসলি রয়েছে। আপনি যখন একটা চিপস কিনছেন বা কুরকুরে কিনছেন বা যে কোনো জিনিস কিনছেন, অবশ্যই এটা প্যাকেটে করে কিনছেন বা লবণ কিনছেন, যাই কিনেন না কেন আপনাকে একটা প্যাকেট জাত দ্রব্য দেওয়া হচ্ছে, যেটা আপনার ধরুন খাবারের যে জিনিসগুলো হচ্ছে সেগুলোতে আপনার নাইট্রোজেন গ্যাস অর্থাৎ হাওয়া থাকছে, যেগুলো মশলাপাতি হচ্ছে ওগুলোতে হাওয়া থাকছে না, কিন্তু আপনাকে প্যাকেট জাত দ্রব্যই কিন্তু আপনাকে কিনতে হচ্ছে। তো অবশ্যই মার্কেটে আপনার এইটার খুবই চাহিদা আছে।
আচ্ছা, একটা মেশিন কিনলে কত রকম Business করা যাবে? একটা মেশিন
একটা মেশিন কিনলে আপনি একরকমই Business করতে পারবেন, কিন্তু আপনি প্রোডাক্ট অনেক রকম প্যাকিং করতে পারবেন, অর্থাৎ প্রোডাক্টগুলো আপনি তিন থেকে চার ধরনের জিনিস আপনি কিন্তু প্যাকিং করতে পারছেন। লাইক ধরুন আপনি একটা মেশিন কিনছেন, মেশিন কিনে আপনি দু ধরনের ব্যবসা করতে পারেন। এক তো নিজে আপনি কোনো কুরকুরের ছোট মেশিন নিয়ে আপনি নিজে প্রোডাকশন করে সেটা প্যাকিং করে মার্কেটে ছাড়তে পারেন, বা যাদের অলরেডি চানাচুর বা অনেক কিছুর ফ্যাক্টরি আছে, চানাচুর বলুন, মশলাপাতি বলুন বা সয়াবিন বলুন, যে কোনো কিছু ফ্যাক্টরি আছে, তাদের কাছ থেকে গিয়ে আপনি টেন্ডার নিয়ে আপনি প্যাকেট মানে তাদের ব্র্যান্ড নেম দিয়ে আপনি প্যাকেট মানে রেডি প্যাকেট আপনি করে দিতে পারেন, যেটা মার্কেটে সেল হবে।
আচ্ছা, র মেটেরিয়ালস কি লাগছে?
র মেটেরিয়ালস আপনার যেটা লাগছে, র মেটেরিয়ালস আপনার যেটা প্যাকিং করবেন সেই জিনিসটা লাগছে, আর মানে আপনার পিপি লাগছে, প্লাস্টিক লাগছে।
আচ্ছা, এই মেশিনটা বসানোর জন্য কেমন স্পেসের প্রয়োজন হবে?
মেশিনটা আপনার বসানোর জন্য বেশি স্পেস লাগবে না, আপনার বারো বাই বারো ফুট ঘরেই আপনার হয়ে যাবে।
আচ্ছা, এই Business করলে কেমন ইনভেস্ট করতে হবে?
ইনভেস্ট করলে আপনার মোটামুটি এক লাখ আশি হাজার টাকা দিয়ে মেশিন শুরু হচ্ছে, আপ টু আপনার তিন থেকে চার লাখ টাকার উপরে মেশিন আছে। আপনি কত গ্রাম থেকে কত গ্রাম নিচ্ছেন আর আপনি কি প্যাকিং করছেন, আপনার নাইট্রোজেন গ্যাস লাগছে কি লাগছে না তার উপর ডিপেন্ড করে মেশিনের প্রাইসটা বেস করছে। এছাড়া আমাদের অফার চলে, ঠিক আছে, অফার প্রাইসে আপনি যখন আপনি আসবেন তখন আপনি একটা ভিডিও স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের যখন এখন আপকামিং পঁচিশ ডিসেম্বরের জন্য অফার চলছে, তো সেক্ষেত্রে আপনি যখন আসবেন একটা স্ক্রিনশট নিয়ে আসলে আমরা ডেলি বেসিক অফারের উপর বেস করে একটা প্রাইস করে আপনাকে বেস্ট প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা, এই মেশিনটা বসাতে গেলে কোনো ডকুমেন্টস বা লাইসেন্সের প্রয়োজন হবে?
আপনি যদি নিজস্ব যদি ব্র্যান্ড নেম করে মার্কেটে ছাড়তে চান তো অবভিয়াসলি আপনাকে একটা ফুড কোয়ালিটি হলে আপনাকে একটা ফ্যাশন লাইসেন্স লাগে, আর আপনার ব্র্যান্ড নেম করতে গেলে একটা ট্রেড লাইসেন্স লাগে। তো ট্রেড লাইসেন্স আর ফুড লাইসেন্স কোথা দিয়ে বের করবেন, কত টাকা খরচা পড়ে, সেই সংক্রান্ত বিষয়গুলো আমরা এখানে আসলে আপনাকে গাইড করে নেবো।
আচ্ছা, এই ব্যবসা করে প্রত্যেক মাসে ইনকাম কেমন করা যাবে?
ইনকাম দেখুন স্যার, অবশ্যই আপনার মার্কেটিং উপর ডিপেন্ড করছে যে আপনি নিজে ম্যানুফ্যাকচারার অর্থাৎ নিজের জিনিসটা আপনি তৈরি করে সেটা প্যাকেট করে বিক্রি করছেন না কারোর কাছ থেকে আপনি টেন্ডার নিয়ে বিক্রি করছেন। অবশ্যই যদি নিজে তৈরি করে বিক্রি করেন মার্কেটে ছাড়েন তো অবশ্যই আপনার ফিফটি ফিফটি লাভ থাকবে একটা মেশিন যখন কিনছেন। আর যদি আপনি মোটামুটি টেন্ডার নিয়ে করেন তো সেক্ষেত্রে আপনার থার্টি পার্সেন্ট কি পনেরো পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট যেমন তারা আপনার কাছে ডিল হবে সেই অনুযায়ী আপনার লাভ থাকবে।
আচ্ছা, ধরুন কেউ এই মেশিনটা কিনে নিয়ে গেল, কিন্তু সে মানে কার কাছ থেকে মাল নেবে বা কার কাছে বিক্রি করবে সে সম্পর্কে কোনো ধারণা নেই,
এই সংক্রান্ত বিষয়গুলো আমরা এখান থেকে প্রপার পরিমাণে আপনাকে আমরা গাইড করে নেব
মানে মার্কেটিং নলেজ এখান থেকে দেওয়া হবে।
অবশ্যই।
মেশিন চালানোর বিষয়,
আমরা প্রথমত এখানে আসলে আপনি শুধুমাত্র মার্কেটিং নয়, আপনি এখানে থেকে একটা মেশিন নিচ্ছেন যখন মেশিনটা কিভাবে কাজ করছে তার পর্যাপ্ত পরিমাণে আপনি কিভাবে চালাবেন, কতটা কি মেশালে আপনার জিনিসটা ভালো হবে বা কি কি আছে না আছে সেই সংক্রান্ত বিষয়গুলো আপনার বাড়িতে আমাদের টেকনিশিয়ান যাবে, গিয়ে আপনার মেশিনটাকে চালিয়ে দেখিয়ে শিখিয়ে দিয়ে আসবে। সেটা আপনার এখান থেকে ডিসপ্যাচ হওয়ার ফর্টি এইট আওয়ার্সের মধ্যে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। সেকেন্ড, আপনি কোথায় বিক্রি করবেন সেই সংক্রান্ত বিষয়গুলো আমরা প্রপার নলেজ দিয়ে দেবো। থার্ড, আপনি মেশিনের উপর এক বছরের ওয়ারেন্টি পাবেন, ফাইভ ইয়ার্সের সার্ভিস পাবেন, অর্থাৎ ছ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। যে ছটা বছরের মধ্যে মেশিনের কোনো সমস্যা হলে আপনি কিন্তু ফ্রি অফ কস্ট সার্ভিস পাচ্ছেন। এছাড়া আপনি যখন মেশিনটা কিনছেন আপনি ক্যাশে নিন বা আপনি যদি মনে করেন যে আপনার কাছে পুরো টাকা ক্যাশ নেই বা পুরো ইনভেস্টমেন্ট করার মতো এই মুহূর্তে আপনার ক্ষমতা নেই, তো আপনার সেক্ষেত্রে আমরা এখান থেকে লোনের জন্য কাগজপত্র রেডি করে দিয়ে থাকি। তাহলে আপনি এখান থেকে শুধুমাত্র মেশিন না, মেশিনের সাথে সাথে এ টু জেড কিন্তু আপনি সবটাই কিন্তু পেয়ে যাচ্ছেন।
যে মেশিনটা কেমনভাবে কীভাবে চলবে একটু দেখিয়ে দিন।
এটা আপনার মোটামুটি একটা ছোট মেশিন আছে, এটা হচ্ছে মেশিনের হপার আছে। এখান থেকে লাইক আপনি যে প্রোডাক্টটা দিচ্ছেন সেই প্রোডাক্টটা আপনাকে দিতে হবে। এখানে প্রোডাক্টটা যাওয়ার পর এখান থেকে আপনার এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে আপনার পিপি অর্থাৎ প্লাস্টিক গুলো দিতে হবে। এখানে প্লাস্টিকটা দেওয়ার পর আপনার আর কোনো কাজ নেই। তারপর আপনাকে মেশিনটা সেটিংস করতে হবে। সেটিংস করানোর পর এখান থেকে আপনাকে কত পিস প্যাকেট হচ্ছে কি বৃত্তান্ত সমস্ত কিছু দেখিয়ে দেবে। প্যাকেট হওয়ার পর এখান থেকে আপনার বেরোবে। এটা ফুললি অটোমেটিক মেশিন আছে। আর এটা আপনার বাড়ি টু টোয়েন্টি লাইনেই চলবে, এর জন্য আলাদা করে কোনো ইলেকট্রিসিটি দরকার নেই। এটা এখন আপনি যেমন একটা ছোট মেশিন দেখছেন, অ্যাজ আ ডেমো মেশিন আছে এটা। যখন আপনি নেবেন তখন এর থেকে কত গ্রাম থেকে কত গ্রাম নেবেন তার উপর ডিপেন্ড করে মেশিনের সাইজ বাড়বে, ওয়েট বাড়বে, মেশিনের ক্যাপাসিটিও বাড়বে।
এটা যেমন পার মিনিটে আপনার মিনিমাম আপনার মোটামুটি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসেস প্যাকেট বের হবে। এর থেকে যে বড় সাইজের যে মেশিনগুলো আছে, যেমন দশ গ্রাম থেকে আড়াইশো গ্রাম বা আপনি এক কেজি অবধি, সেগুলো পার মিনিটে নাই নাই করে আপনার সিক্সটি পিসেস প্যাকেট বের হবে। তো আমি একটাই কথা বলবো, একটা ভিডিওর মাধ্যমে pouch packing machine কেন কোনো মেশিন সম্বন্ধেই পুরোটা বলা বা বোঝানো সম্ভব নয়। আমার পক্ষে যতটুকু সম্ভব আপনারা মানে আমি আপনাকে গাইড করার চেষ্টা করলাম। এছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আপনারা ফোন করুন, মেশিন অ্যাভেলেবেল আছে, আমাদের অফিসে আসুন, বসে কথা বলুন। আশা করি কোনো না কোনো বাজেটের উপরে আপনি একটা মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ধন্যবাদ।